একটা স্তন কেটে দিয়ে কিছু চাল ডাল নিয়ে রান্না করে আর নারদকে খেতে দিয়েছে যখন উপুর হয়ে ওই থালার মধ্যে দিতে যাবে এই যে স্তন এই কাটা স্তন থেকে রক্তের রক্তের ফোঁটা খাবারের মধ্যে পড়েছে ও

তোর বেহলাটা কমা রবে না এ ধন জীবন ও যৌবন তবে কেন মন এত বাসনা সনাতন ধর্মে এক দেবতা আছে নাম তার নারদ এই নারদ নারায়ণের কাছে গিয়ে বলে প্রভু জগৎ সংসারে আমার ভক্তের কোনো অভাব নাই গল্প শুনতে শুনতে নারায়ণ একদিন বলে নারদ রে তোর ভক্ত বাড়ি আমার একটু নিয়ে যাবি একটা ভক্ত বাড়ি তোর দেখে আসি নিয়ে গেছে ভক্তের বাড়ির দরজার সামনে গিয়া ডাক আরম্ভ করছে কে নারদ ভক্তের বউ দরজা খুল্লা কয় উনি বাড়িতে নাই তিন দিন পরাই বা আপনারা তিন দিন পরে আয়েন নারায়ণ কয় নারদ এটা কেমন ভক্ত তো তোর চিনে না কয় চিনে তো কয়দিন আগেও তো কি সুন্দর খাওয়াইলো লইলো কয় তো আয় বুঝছি বাড়ির থেকে বাইরে যাইব নারায়ণ বর দিল এই বাড়ি ধন সম্পদ সমস্ত কিছুতে যেন ভরপুর হয়ে যায় নারায়ণ যারা বর দেয় তার কোনো অভাব থাকে কি কোনো অভাব থাকে কোনো অভাব থাকে না তো নারায়ণ কয় নারদ রে আমারও একটা ভক্ত বাড়ি আছে যাবি চলে নারায়ণ নারদকে নিয়ে চলে গেছে তার এক ভক্ত বাড়ি দরজার সামনে গিয়ে ডাক দিছে ভক্তের নাম ধরে ভিতর থেকে ভক্তের স্ত্রী বলে আপনারা কারা বলে আমি তোমার স্বামীর গুরু হাই হায় রে ও আমার স্বামী তো বাড়িতে নাই তার প্রভু আমার বাড়িতে আসছে যদি খালি মুখে চলে যায় আমার স্বামী যদি আসে আমি জবাবটা দিব কি এজন্য বাবা সমাজে দেখবেন কারো কারো কাছে স্বামী হলো প্রভু আর কারো কারো কাছে কোনো কোন নারীর কাছে স্বামী হলো স্বামী। ধরা দেবী সুন্দর করে বসাইয়া ঘরের মধ্যে চলে গেছে পাক শাক করার জন্য হাড়ির মধ্যে হাত দিয়া দেখে পাক করার মতো কিছুই নাই পাশের বাড়ি গিয়ে বলে আমাকে একটু চাল ডাল দাও অতিথি এসছে আমি তাদেরকে খাওয়াবো আর নারায়ণ ভক্ত বাড়িতে বইয়া বইয়া যে বাড়িতেই যায় তাদের হৃদয়ের মধ্যে তালামাইরা দিসে দিবি না গরম বোধা করছে কেউ না বেজার মুখে যখন বাড়ির দিকে আসে দেখে তে তে পাথা পথের রাস মরে একটা মুদি দোকান গিয়ে বলে দোকানি আমি বড় বিপদে আছি আমার কি কিছু চাল ডাল বাকিতে দিবা দোকানি বলে মাগো আমার এই দোকানে তো বাকি দেওয়া বন্ধ বাকির কোনো ব্যবসায়ী আমি করি না তুমি ফিরে যাও ধরা দেবী বলে দোকানি দাও না আমার কিছু বলে তুমি এত করে যখন বলছো তুমি এত করে যখন বলছো আমার চাহিদা তা যদি তুমি দিতে পারো আমি তোমাকে কিছু চাল ডাল দিব বলে কি বলে মা তোমার স্তন দুই জবর সুন্দর একটা স্তন কেটে যদি আমাকে দাও তোমার বিপদ সেরে যাবে ধরা দেবি মনে মনে চিন্তা করে অতি অনাহারে যদি চলে যায় আমার যে স্বামী তার কাছে আমি কিভাবে মুখ দেখাবো আমি তো পাপি হয়ে যাব একটা স্তন কেটে দিয়ে কিছু চাল ডাল নিয়ে রান্না করে নারায়ণ আর নারদকে খেতে দিয়েছে যখন উপুর হয়ে ওই থালার মধ্যে দিতে যাবে এই যে স্তন এই কাটা স্তন থেকে রক্তের রক্তের ফোঁটা খাবারের মধ্যে পড়েছে ও নারায়ণ বলে ধরা এই খাবার তো আমি খাবো না বলে কেন বলে তুমি তো অসুচি অসুচি নারী কখনো মেহমানদারি করতে পারে না ধরা দেবী দুই চোখের পানি ছেড়ে বলে প্রভু আমি তো অসুচি নই আমি শুধুমাত্র আমার স্বামীর মন রক্ষা করার জন্য আমি আমার একটি স্তন কেটে বন্ধক রেখে এই আয়োজন করেছি বলে তুমি বলো কি শুধুমাত্র আমাকে খাওয়ানোর জন্য তুমি একটা স্তন কেটে বন্ধক রেখে আসছো কেমন দোকানদার কত বড় প্রাচন্ড সে সামান্য কয়টা চাল ডালের বিনিময়ে তোমার একটা স্তর কেটে রেখে দিয়েছে তুমি কি তারা চিনো বলে প্রভু একটি বারো আমি তার চেহারার দিকে তাকাই নাই বলে আমি এখন তার কাছে তোমাকে নিয়ে যাব তুমি তারে দেখলে চিনবে বলে আমার চেনার একটা উপায় আছে বলে কি বলে যতক্ষণ আমি তার সাথে কথা বলেছি ততক্ষণ আমি শুধু তার পাও দুটির দিকে তাকানো ছিলাম নারায়ণ বলে ধরারে সেই পাও দুইটা দেখলে তুই কি এখন চিনতে পারবি বলে হা পাও দুইটা বাইর করে দিছে এই পাও ধরা ভক্ত দিয়া পড়ে গেছে নারায়ণের পায়ের মধ্যে আরে নারায়ণ বলে সরারে একবার যদি ওই দোকানের চেহারাদিকে তাকাতি তাহলে দেখতে পাতিস যে সেই দোকানে ছিলাম আমি তুই কি জানিস না ওখানে কৃষ্ণকালেও কোন দোকান ছিল না হঠাৎ করে সেই দোকান কোথা থেকে এলো কুদ্রতের একটি মধ্যে সেই কাটাই স্তর এনে নারায়ণ তাকে পূর্ণাঙ্গ রূপে সুস্থ করে দিলে ধরা দেবী ভক্তি দিয়ে নারায়ণকে বাড়ি থেকে বিদায় দিলেন বাড়ির উঠোনের সামনে দাঁড়িয়ে নারায়ণ বলে ধরাকে তোমরা কি করে চলাফেরা করো বলে প্রভু ওই যে পাশের বাড়ি উনি অনেক ধনী ওনার থেকে একটা গাভি আনছি এই গাভিটা দুধ দেয় এই দুধ বাজারে বিক্রি করি ওই দুধটুকু দিয়ে আমরা সংসার জীবন জীবনযাপন করি এই পাছুরটা বাচ্চাটা বড় হইলে আমরা রেখে দিব আর গাভিটা তার জারটা তারে ফেরত দিব নারায়ণ বলে গাভী আর গাভীর বাচ্চা এখনই যেন মারা যায় নারায়ণ যদি বলে মারা যাক আর কি বেঁচে থাকার উপায় আছে মারা গেছে নারদ কয় প্রভু যেই বাড়িতে আমাদের ঢুকতেই দিল না আমার ভক্ত বাড়ি আপনি বললেন ধন সম্পদে বৃদ্ধি পাক বৃদ্ধি পেয়ে গেল আর আপনার ভক্ত যে নাকি স্পন কেটে বন্ধক রেখে অতিথিকে মেহমানদারি করে তার একটা মাত্র গাভী তাও আবার পাশের বাড়ি থেকে এনে লালন পালন করে তাকেও আপনি মেরে ফেললেন আপনি কেমন গুরু নারায়ণ কয় নারত রে যে করে আমার আশ আমি করি তার সর্বনাশ তারপরেও যে করে আমার আশ আমি হই তার দাসের দাস ওর ভিতরে আমার প্রতি যেই মায়া তার থেকে কিছুটা মায়া দিয়ে ওই গরু আর বাছুরটাকে লালন পালন করে আমি তো হিংসায় চলে পড়ে যে গরু আর বাছুরটাকে যে চুকু মায়া দেয় ওই মায়াটুকু আমার লাগবে এজন্য আমি সংসার মোহ মায়া সব শেষ করে দিলাম এখন থেকে ও শুধু আমাকে ভাব তাই লাহন বলে রবে না ধন bono not <laughs> का ah. 咋、啊